আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা এই তো ভালো আছি। আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা সেদিন গিয়েছিলাম দিদির বাড়ি, তো ভিডিওটি আপনাদের দেওয়া হয়নি, ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি। তো এই যে বাসে করে যাচ্ছিলাম আমার দিদির বাড়ি, প্রায় ছয় সাত মাস মানে আগে গিয়েছিলাম, এখন ছয় সাত মাস পরে যাচ্ছি। তো হচ্ছে কি এই যে বাসে চেপে গেছি, বাসে করেই গিয়েছিলাম। বাস প্রথমে হচ্ছে সিটগুলো কেবিনে ফাঁকা ছিল, তো সিটে বসেছিলাম। এরপরে সব আস্তে আস্তে ভিড় হতে লাগছিল। আর এই তো অনেক দিন পর বাসে চাপলাম। আমরা তো থাকি হচ্ছে কোচবিহারে, ওখানে তো বাসে টাসে আসা যাওয়া খুব কমই হয়, গাড়িতে যাওয়া আসা করি। তো এই যে বাসে বাস থেকে নেমে পড়েছি। এবার দেখুন এই যে টোটোতে করে যাচ্ছি। চারপাশটা এত সুন্দর, ধানের জমি চারিদিকে, এইদিকে ওইদিকে দুই দিকে এই ধানের জমি, এখন ধান লাগিয়েছে আর এত সুন্দর লাগছে। আর সেদিন ছিল মেঘলা মেঘলা ওয়েদার, তো ভালোই লাগছিল, ঠান্ডা ওয়েদার ছিল। আরিজকেও অতটা গরম লাগেনি, আর আরিজ বিরক্তও করছিল না বাসে। আমি ভেবেছিলাম যে হয়তো বাসে বিরক্ত করবে, কিন্তু কোনো বিরক্ত করেনি, ও চুপচাপই ছিল। আর এই যে আমরা যাচ্ছি, বাস থেকে নেমে পড়েছি, টোটোতে করে যাচ্ছি। বাস থেকে নেমে টোটোতে ওদের বাড়ি প্রায় মানে আধা ঘন্টা মতো লাগে টাইম, আধা ঘন্টারও কম লাগে টাইম। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার বোনের কোলে বসে আছে আমার ছেলে। বাইরে কোথাও গেলে চুপচাপ থাকে, সবাই দেখে বলবে এত শান্ত বাচ্চা, তাই বলবে। আর এই যে মা দেখাচ্ছিল বাড়ি, রাস্তা থেকে দেখাচ্ছে, ওই যে সামনে পাকা বাড়িটা আছে ওটাই আমার দিদির বাড়ি। ওয়েদারটা খুব সুন্দর ছিল আজকের। এই যে আমরা টোটো থেকে নেমে পড়লাম, মা আগে আগে যাচ্ছে। এই যে একটা পুকুর আছে, এই পুকুরটার মাছ অনেক বড় বড় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। যে বোন যাচ্ছে আর আমি আরিজকে কোলে কোলে নিয়ে যাচ্ছি। তো অবশেষে নেমে পড়লাম, বাড়ি যাচ্ছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই হাঁসগুলো দেখুন কি সুন্দর লাগছে, আরিজকে দেখাচ্ছিলাম হাঁসগুলো। আর এই যে আমার আরিজ খেলা করছে বালি নিয়ে, ওখানে একটু বালি আছে, ওই বালিটাই নাড়বে বারবার বারবার করে ওই বালিটাই নাড়তে যাচ্ছে। এবার হাওয়া হচ্ছে তো বালিটা যেমনই ছুটছে চোখে পড়ছে। ওই যে দেখুন এত বদমাশ।
থাক ঢুকু কর।
Okay bye, tata.